হ্যালো গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? চলে এসেছি নতুন আরও একটি ব্লগ নিয়ে। আজকের ব্লগটা খুবই মজাদার হতে চলেছে। তোমরা তো এই জিনিসপত্রগুলো দেখেই বুঝতে পারছো কিসের উপর ব্লগ হতে চলেছে। অনেক দিন পর আবার নতুন বছরে এই মিনি কুকিংয়ের জিনিসগুলো বার করলাম, মানে রান্নাবাটি সোজা পাতি বাংলায়। এগুলোতে আমরা এখন খেলবো, কোনো কাদাবালি দিয়ে না, সত্যিকারের রান্না হবে। আর এখানে আমার তিন হেল্পার, আমার খেলার সঙ্গী চলে এসেছে। তো চলো খেলা শুরুর আগে তোমাদের সাথে ওদের তিনজনের পরিচয় করিয়ে দিই, মানে আমার খেলার সঙ্গীদের। একজনকে তো তোমরা চেনোই, বিশ্ববিখ্যাত রাই পচা আমার সাথে সবসময় থাকে। আর একজনকেও মোটামুটি চেনো, পাকু। আর তার পাশে যে নতুন গেস্ট আমাদের, তার নাম হচ্ছে পাখি। সব থেকে ছোট এখানে পাখি, তারপর রাই, তারপর পাকু। তো সেইভাবেই লাইন দিয়ে সবাই বসে পড়েছে। আর সব থেকে বড় ধাড়ি হচ্ছি আমি, মানে ওরা হচ্ছে কেউ চার বছর, পাঁচ বছর, ছ বছর, আর আমার বয়সটা নাই বা বললাম, তো তোমরা বুঝে নিও। আর এখানে আমি উনুন ধরিয়ে দিয়েছি মোমবাতি দিয়ে। সবার আগে বসিয়ে দিয়েছি বিরিয়ানির চালের ভাত, আর তারপর এখানে অল্প একটু আলু কেটে নিচ্ছি, আলুর তরকারি হবে, ভাত, আলুর তরকারি, তারপরে লুচি, এই কিছু কিছু জিনিস আমরা ডিসাইড করেছি যে করব।
হ্যালো বন্ধুরা, আমি রাই পচা। তোমরা কেমন আছো? আমাদের মতন তোমরাও কি রান্নাবাটি খেলো বাড়িতে? তোমরা খেলবে কি করে? তোমাদের তো রান্নাবাটিও নেই, আর আমার ছোট পিপির মতন ভালো পিপিও নেই।
এখানে আমি রান্না বসিয়ে দিয়েছি, জোগাড় যন্ত্র করছি, আর ওরা ঝগড়া করছে কে আমার পাশে বসবে, কে কোথায় বসবে, কাকে ক্যামেরায় দেখা যাচ্ছে না। আর এখানে রাই আর পাকু ঝগড়া করছে, আবার বলছে পাখিকে এই যে আমরা এরকম ঝগড়া করি, আবার গলা জড়াজড়ি করে ভাব করে নিই জানিস তো। এবার ও চলে যাওয়ায় ওর জায়গা দখল করে নিয়েছে। আসলে রাইয়ের সেদিন স্কুলে ভর্তি ছিল, সেই কারণে ওকে যেতেই হতো। তো এখানে পাকু ময়দা মাখছে, আর রাই একটু এক ফাঁকে স্কুল দিয়ে ঘুরে আসবে, স্কুল যেহেতু আমাদের বাড়ির কাছেই, তো ও আস্তে আস্তে আমাদের রান্নাবান্নাও কমপ্লিট হয়ে যাবে, আর ও এসে খেতেও পারবে। এখানে পাকু আমাকে ময়দা মেখে দিচ্ছে, আমি জল টল মিশিয়ে দিচ্ছি। এবার তোমরা হয়তো ভাবছো যে এইটুকু খাবার খেয়ে কার পেট ভরে, এগুলো তো জাস্ট মজা, বাচ্চাদের সাথে খেলা, একসাথে সময় কাটানো, এগুলোর মজা আনন্দই আলাদা। যারা কখনো করেছো তারাই বোঝো। আমি তো ছোটো থেকেই রান্নাবাটি, তারপর নানান রকম খেলাধুলা পছন্দ করি, আর এখনও খেলি বাচ্চাদের সাথে। আমার বয়সী সবাই তো বড় হয়ে গেছে, বিয়ে হয়ে তাদের বাচ্চা স্কুল যাচ্ছে এখন, কিন্তু আমি আর বড় হতে পারলাম না, তো তার জন্য আমি বাচ্চাদের সাথে এখনও খেলি। আর এই সময়গুলোই তো ভবিষ্যতে মিস করবো বলো। যতদিন আছে ওদের সাথে খেলে ঘুরে আনন্দ করে সময়টা পার করে দিই। তো চলো দেখি কী কী এবার রান্না হচ্ছে। সব রান্নাই কমপ্লিট। লাস্টে মাথায় এলো যে একটা ডিম আছে ঘরে, সেটাই ভাজা করা যাক। তো ওখানে ডিম ভেজে নিয়েছে। আর সত্যি বলতে কি, আমি সেদিন রান্নাবাটির কোনো খাবারই খেয়ে দেখিনি, মানে ওদেরকে দিয়েছে, ওরা এত হামলাহামলি হামলাহামলি করছিলো, আরও খাবো আরও খাবো। এবার ওইটুকু রান্নাবাটিতে আর কত রান্না হবে, তো সেই কারণে আমি ভাবলাম যে থাক, আমি তো অনেক খেয়েছি আগে রান্নাবাটিতে রান্না করে, ওরাই খাক। আর এখানে দেখো আমি সবাইকে এখানে কড়াইয়ের কালি দিয়ে আর হচ্ছে একটু সর্ষের তেল মিশিয়ে টিপ মতো বানিয়ে সবাইকে বলছিলাম পড়তেই হবে। এবার ওরা মডার্ন জামানার বাচ্চা, ওরা কি আর কালি পড়তে চাইবে?
ছোট বললো যে কালি না মাখলে ছোট খেতে দেবে না, তাই আমাকে কালি পড়তেই হলো গাইস। দেখো গাইস, ছোট বেবি বাচ্চাদের সাথে কেরম করছে গাইস। আমরাও ছোট বেবিকে জোর করে কালি মাখিয়ে দিয়েছি, দেখ কেমন লাগে, কালি লাগিয়ে দিয়েছি। গাইস তোমরাই বলো, আমরা একা একা কেন মাখবো, ছোট বেবি তো ছোট বেবিরও মাখা উচিত। গাইস আমাদের অনেক কালি মাখামাখি হলো, এবার খাবার পালা। আর খাবারে আছে ভাত, লুচি, তরকারি আর ডিম ভাজা। তা কেউ খাবে নাকি? তাড়াতাড়ি চলে আসো। এ মা, তোমরা খাবে কি করে? আমরা তো কদিন আগেই খেয়ে ফেলেছি।
যাই হোক, এখানে আমি অনেক কষ্ট কষ্ট করে রান্না করেছি, কারণ মাটির উনান, তাও আবার ওইটুকু প্রদীপ জ্বালিয়ে রান্না করেছি, বুঝতে পারছো? প্রদীপের তাপে এখানে সব রান্না হয়েছে। আগেও আমার কুকিং চ্যানেলের জন্য আমি এরকম ছোট ছোট রান্নাবাটিতে রান্না করেছি, কিন্তু আজকে যেন অনেকক্ষণ সময় লাগছিলো। আর ওদের সাথে মজা করতে করতে বেশ মজা লেগেছিলো। মানে রান্নাবাটি শুরু করার আগে পাকু থালাবাটি ধুয়ে দিয়েছিল, তারপরে পাকু ময়দা মেখে দিয়েছিল। সেদিন পাকু ফুল এনার্জিতে ছিল যে আমি অনেক কাজ করব। তো যাই হোক, এখানে ওরা লুচি, আলুর তরকারি, ডিম ভাজা, ভাত দিয়ে ভাত খাচ্ছে, আর লুচিও খাচ্ছে দেখো। আর আমার হাতে এত কালি লেগেছিলো যে লুচিগুলোতেও একটু একটু কালি লেগে গেছিলো, কিন্তু কিছু করার নেই, ওইটুকু কালি খেলে কিচ্ছু হয় না। তো যাই হোক, এখানে সবাই মিলে খাওয়া দাওয়া করছে, আনন্দ করছে। তো আগেই বলেছিলাম আমি কিছু খাবো না, ওদেরকেই দেবো। আর ওরা খুব মজা পেয়েছে, ওদের মুখের হাসিগুলো দেখেই বুঝতে পারছো। কারণ এখনকার দিনে কেউ ওদের সাথে মানে বাচ্চাদের সাথে বড়রা কেউ খেলতে চায় না, কারণ বড়রাও ব্যস্ত নিজেদের কাজে, ফোন দেখতে, আর বাচ্চারাও ভাবে যে সময় কাটানোর জন্য কী করবো, পড়াশোনার ফাঁকে চলো গেম খেলি, ফোন দেখি। তো তাই আমি ভাবলাম যে একসাথে একটু রান্নাবাটি খেলে সময়টা কাটানো যাক, আমার নিজেরও ভালো লাগবে, ওদেরও ভালো লাগবে। আর এই রান্নাবাটিগুলো অনেক দিন ধরেই আমার কাছে ছিল। আর এখানে দেখো ওরা কিরম করে খাচ্ছে, মানে থালা চেটে পুটে।
কেমন লাগছে নতুন বছরের পিকনিক?
দাঁড়ান, ফুলকা ফুলকা লুচি খান। ফুলকা ফুলকা ফুলকো ফুলকো লুচি আমার খাওয়া হয়ে গেছে। আমি এখন ডিম দিয়ে ভাত খাবো, ডিম আলুর তরকারি।
আপনারা কপালে কিসের টিপ পড়েছেন আর আমার কপালে কিসের টিপ?
ছাইয়ের টিপ পড়েছি আমরা। আমি পড়িনি।
কড়াইয়ের কালির টিপ পাকু মুছে নিয়েছে।
এই না, আমি মুছিনি ভাই, আমাকে পড়ায়নি। ফুলকো ফুলকো লুচি আর ফুলকো ফুলকো ডিম, ফুলকো ফুলকো ডিম আমার খাওয়া হয়ে গেছে। এ ধুয়ে দিয়েছে।
খাওয়ার পর আপনারা বাসন মাজবেন তো? এই যে মিস্টার অ্যান্ড মিসেস কই নাও হাত ধুতে গেছে।
হ্যাঁ, ও বাসন মেজেও নিয়েছে।
কি খাওয়া দাওয়ার পর কালি তুলবেন তো?
হ্যাঁ, আমার তোলা হয়ে গেছে।
আমার দিকে তাকান মিস্টার রায়পচা, কেমন?
হুম, খুব সুন্দর হয়েছে। সব ভাত খেয়ে নিয়েছি আমি এখন।
যাই হোক, তোমরা তো ওদের মুখ দিয়ে শুনতেই পেলে ওরা কতটা আনন্দ পেয়েছে। আর এখানে দেখো পাকু থালা চাটছিল, আমি দেখে নিয়েছি আর লুকিয়ে লুকিয়ে ভিডিও করে নিয়েছি, তবুও থালা চাটা থামেনি। ঘরেও যদি ওরা এত সুন্দর করে খেত তাহলে ওদের বাবা মা এত খুশি হতো কি বলবো। যাই হোক, আজকে তো আমরা অনেক আনন্দ করলাম, মজা করলাম বাচ্চাদের সাথে। সত্যি বলতে বড়দের থেকে বাচ্চাদের সাথে খেলা মেশা আমার বেশি পছন্দের। তোমরাও নিজের বাড়ির বাচ্চাদের সাথে আনন্দ করো, খেলাধুলা করো, নতুন বছর আরও ভালো করে কাটাও। আজকের মতো এখানে শেষ করছি, টাটা।